হ্যাঁ শালা মাগি তুই হইয়াছিস কাকে রাখ শালা জরানি ওরে বাপ রে, দেখছো কা? হ্যাঁ সাদা কাপড়। ওরে বাবা, বালা কাম করছিস তুই, বালা। হাই শালা জরানি মাগি, উ বারস কে বই থাক। ওরে বা রে বা, হাই হাই রে, আমার বান্ডেল যাচ্ছে শালা মাগি, তুমি উ বারস শালা জরানি বান্ডেল। আর সারা বছর কাম করবাম কইটিয়া। হ্যাঁ হাই উ বারস বাবা রে বাবা, খুদা আমার লেটে। হ্যাঁ ওরে বা, সব বনাস, কত বড় টিয়া। হ্যাঁ ওরে শালা জরানি টিয়া। আরে বাবা রে, নতুন টিয়া। ও কাম হর লাগতো না আমার বুঝছি। বাবা রে বাবা, হ্যাঁ আরো আছে। হ্যাঁ শালা জরানি মাগি, ও আর বই থাক। দেখ তারবে আমি আনতে খিজে বাজ করতাছি, দেখ তারবি। আই দেখ কুদা মার লেটিয়া, খালি কুদা মার লেটিয়া। আমি কাম করতাম, তুই আমার কাম হারাইতে। আই দেখ টিয়া মারি মারি কুদ লেটিয়া বাইরে আনতে। হাই দেখ, হাই শালা জরানি করা তুই থাক। আরে বাকি বাপ, যে বান্ডেল খাইছি ন। ওরে বা, ওরে বাজে, কত কষ্ট হলাম কতটা দিন টিয়া উঠে লাগে আর টিয়া আইনো হরে রয়েছে মারিক তোলে। দেখছিস কারবার? হাই হাই, নতুন নতুন টিয়া। হাই শালা তো নেই শালা মাগি, তোর বার নেল বারো। তুই আমার কাম মরাই মারবে, তুই আইনো টিয়া হাইতাছি ফিরি ফিরি আমি মাটি কুদিয়া। শালা জরানি মাগি বারো। হাই মারানি মাগি তো আরে মুখ করে রে। হ্যাঁ বই থাক। হ্যাঁ ওরে বা রে বা, ও বাবা রে বাবা, কত বড় টিয়া মারিক তোলে। হ্যাঁ হাই হাই শালা তো নিয়ে ক্লাস কে বই থাক। সব বনাস। হাই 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 হাই, তোর অবস্থা ইয়া মতি যাই শালা মাগি দশ টিয়া মারি উঠছে আমি তো কুদিয়া তোর আমত করতে গেল। হাই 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 হাই, তুই কাই গিরাইলি। হ্যাঁ হাই হাই, তোরে বারো, তোরে আমি অন্তিকে ফালাই দাম লাগাই, তোরে আমি হালাই দাম লাগাই। শালার মাগি অক্কর মাগি।